বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য নাকি বিজ্ঞান? জানেন কি, আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল নিয়ে আজও মানুষের মনে ভয় আর কৌতূহল। সেটাই বারমুডা ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেল, যা শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত, আটলান্টিক মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত। মায়ামি, বারমুডা এবং পুয়ের্তো রিকো এই তিনটি স্থানকে যুক্ত করলে একটি ত্রিভুজ আকৃতির অঞ্চল তৈরি হয়, যা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। এই অঞ্চলে জাহাজ ও উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার অনেক গল্প প্রচলিত আছে। কেউ বলেন এখানে ভৌতিক কিছু ঘটে, আবার কেউ বলেন এর পেছনে আছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। বহু বছর ধরে এই অঞ্চলে জাহাজ এবং উড়োজাহাজ নিখোঁজ হওয়ার কারণ হিসেবে অনেক তত্ত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে কিছু জনপ্রিয় তত্ত্ব হল ম্যাগনেটিক অ্যানোমালি, মিথেন গ্যাসের নিঃসরণ এবং খারাপ আবহাওয়া। বিজ্ঞানীরা মনে করেন এই অঞ্চলে শক্তিশালী সমুদ্র স্রোত এবং আকস্মিক ঝড়ের কারণে দুর্ঘটনা ঘটতে পারে। মিথেন গ্যাসের নিঃসরণের কারণে সমুদ্রের নিচে বুদবুদ তৈরি হয়ে জাহাজ ডুবে যেতে পারে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে অনেক কল্পকাহিনী প্রচলিত থাকলেও বিজ্ঞানীরা এর বেশিরভাগ ঘটনার যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিয়েছেন। খারাপ আবহাওয়া, ত্রুটিপূর্ণ যন্ত্রপাতি এবং মানুষের ভুল, এগুলোই মূলত দুর্ঘটনার কারণ। আসলে অন্যান্য সমুদ্রপথের তুলনায় বারমুডা ট্রায়াঙ্গেল তেমন বিপজ্জনক নয়। তবে রহস্য আর কল্পকাহিনী আজও মানুষকে আকর্ষণ করে।